আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি বেবি পায়জামা তৈরি করে দেখাবো কাটিং সহকারে। তো এখানে আমি চার পাট কাপড় নিয়েছি দুই ভাঁজে। এখন আমি এ পাশ থেকে ট্যাপ বসিয়ে দেখতেছি এখানে নয় দুগুণি আঠারো ইঞ্চি কাপড় আছে, লম্বায় আছে আমাদের চোদ্দ ইঞ্চি। তো এর মধ্যে এখন আমাদের দুই ইঞ্চি রাবারের ঘরের জন্য আমরা দাগ টেনে নিচ্ছি। এখানে আমরা রাবার লাগিয়ে নিব। এখন আমরা হাইয়ের মাপ নিচ্ছি, হাই হচ্ছে সাত ইঞ্চি। ছোট বাচ্চা হলে আর একটু কম দিলেও চলবে। এটা আমার ছয় মাসের বাচ্চার জন্য। তো আমি এখানে এখন পায়ের ঢলা অনুযায়ী এখানে আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনারা কম বেশি চাইলেও নিতে পারেন। তো এখানে আমি মার্ক করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী আমরা কেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রথমে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, তারপর আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা কি কি ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন সেলাইয়ে যাচ্ছি। প্রথমে আমরা হাতায় কাজ করব। হাতার জন্য এখানে আমি দুই ইঞ্চি কাপড়ের একটি কাপড় কেটে নিয়েছিলাম, এটি কুচি করে নিচ্ছি। কুচিটা তৈরি করে নিলে অবশ্য অনেক সুবিধা হয়। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাপড়টি কুচি করে নিচ্ছি। যতটুকু পরিমাণ লাগে আমরা কেটে নিব, ওই পর্যন্ত কেটে নিলাম। তো এখন আমরা মুহুরিতে এটা লাগিয়ে নিচ্ছি। হালকা শীতের জন্য বেবিদের অনেক সুন্দর একটি পায়জামা। এখানে আমরা আর আমরা আরেকটি চাপ সেলাই দিয়ে নিব, নাহলে কুচিটা সুন্দর দেখাবে না। আপনারা একটি করে চাপ সেলাই দিয়ে নেবেন। তো এখন আমরা এই হাতা অনুযায়ী আমরা যেখানে হাই সে পর্যন্ত সেলাই করতে হবে। তো আগে পায়ের ঢলা নিলাম আমি আট ইঞ্চি, মানে মোট এমনি নিলাম আমি চার ইঞ্চি, মোট হবে আট ইঞ্চি। তো আমি সেলাই এভাবে করে করে নিলাম একটি হাতা। এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি।
তো এইভাবে করেই আমরা আরেকটি হাতা তৈরি করে নেব। আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে একবার দেখলেই পারবেন, খুব সহজ। তো আমরা এখানে দুটি হাতা আছে আমার এখানে। তো এখানে আমরা প্রথমে কিভাবে হাইটি লাগাবো ওটা একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে প্রথমের অংশ, ওই পাটের প্রথমের শেষের অংশটা অবশ্যই লাগাই নিতে হবে। দুটি পাটের শেষ অংশ একখানে জয়েন করে ধরলে সম্পূর্ণটাই চলে যাবে। যে একবারে আমাদের হাইয়ের সেলাইটা চলে যাচ্ছে। তো হাইয়ের সেলাই সবসময় ডবল দিতে হবে, কারণ এই সেলাইতে অনেক চাপ পড়ে, ফেটে যাওয়ার ভয়। তো সবসময় আপনারা দুটি করে সেলাই দিয়ে নেবেন। তো এখন আমার পায়জামাটি <clears throat> প্রায় হয়ে গেল। এখন আমরা রাবার লাগাবো। তো রাবারের মাপ করে কেটে নিয়েছি যতটুকু পরিমাণে লাগবে। আমরা আগে রাবারটি আটকিয়ে নিলাম। এখন আমরা কিভাবে রাবার রাবারটি লাগাবো সেটা একটু দেখুন মনোযোগ সহকারে। যে কোনো প্যান্টে আপনারা লাগাতে পারবেন, পায়জামায় লাগাতে পারবেন। তো এইভাবে করে আমরা এমনভাবে সেলাইটা দিব যেন রাবারের সেলাইটা না পড়ে, আবার সেদিকে খেয়াল রাখতে হবে। তা না হলে আবার রাবারটা লাগানো যাবে না, রাবার বড় লম্বা হবে না। তো আমরা এভাবে করেই সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেব। বারবার খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে। এমনভাবে সেলাইটা দেব যেন সেলাইয়ের চাপ কোনো রকমই না পড়ে। তো আমার আটকানো হয়ে গেল। আরেকটি এখন আমরা মাঝখানে আরেকটি সেলাই দেব, তাহলে রাবারটি দেখতেও সুন্দর হবে, রাবার কোকড়া হয়ে যাবে না। এই যে হয়ে গেল আমাদের রাবার লাগানো। এই যে আমাদের রাবার লাগানো কমপ্লিট। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই।